Bangali হেসেলের আমি কবিতা। আজকে আমরা করব কাবলি ছোলা আর ঘুগনির মটর মিশিয়ে ঘুগনি। কাবলি ছোলাটা দেওয়ার জন্যে ঘুগনির স্বাদটা খুব ভালো হয়। চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এভাবে কাবলি ছোলা আর মটর ফুলে উঠেছে। এবার একে আগে প্রেশার কুকারে সিদ্ধ করব। প্রেশার কুকারে আমি কিছুটা জল নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, একটু সাদা তেল। তেলটা দেওয়ার জন্যে ঘুগনির মটরটা খুব গলেও যাবে না, সুন্দর সিদ্ধও হবে, ভালো হবে। এবার এই জলে ভিজিয়ে রাখা ঘুগনির মটর আর এই কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। মটর আর কাবলি ছোলা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু গলেনি। ধরলে কিন্তু নরম, অথচ দেখতে কিন্তু শক্ত শক্ত রয়েছে। এখানে আমি আড়াইশো নিয়েছিলাম সব মিশিয়ে, দুটো মিশিয়ে আমি আড়াইশো গ্রাম নিয়েছিলাম। আর সিটিটা দিয়েছি হচ্ছে প্রথমে হাইয়ে দিয়ে নিয়েছি, তারপরে মাঝারি আছে দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এবার আমরা এটাকে রান্না করব। আমি এখানে এক টেবিল চামচ মতন তেল দিচ্ছি, সাদা তেল। এর সাথে ভালো গন্ধটা ওঠার জন্যে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার ফ্লেমটাকে আমি সিমে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দুটো সুন্দর লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এবার দিয়ে দেবো দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, আর কিছুটা পেঁয়াজ। এখানে আড়াইশো গ্রামের জন্যে আমি বড় এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা ছেড়েছে। এবার আমি রসুনটা কিন্তু বাটিনি ভালো করে, রসুনটাকে ঘুগনি জন্যে একটু থেতো করে দিয়েছি, সাত আট কোয়া রসুন থেতো করে দিয়েছি, রসুনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা রসুন বাটা ভালো করে একটু মিনিট খানেক ভেজে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মতন আদা বাটা। আদাটাও কিছুক্ষণ ভালো করে নেড়ে কাঁচা গন্ধটা গেলে, তারপরে আদাটার কাঁচা গন্ধটা গেলে আমি এবার দিয়ে দেবো একটা ছোট টমেটোকে আমি ভালো করে বেটে রেখেছি, সেইটা দিয়ে দিচ্ছি।
মাঝারি আঁচে তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিচ্ছি এখানে আমি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে মশলাটা ভালো হয় খেতে। এবার এটা দিয়ে দিচ্ছি মিশ্রণটা। আর এর সাথে আমি কাবলি ছোলাটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেই জলটাই দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেবার জন্যে। এক চামচ লঙ্কার গুঁড়ো। সিদ্ধের সময় যেহেতু নুন দিয়েছিলাম, এখন আমি অল্প নুন দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ চিনি, আর একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু মশলা ভালো করে এবার কষিয়ে নেব। পাঁচেক সব মশলা ভালো করে কষানোর ফলে তেলটা উপরে উঠে এসেছে। এবার সিদ্ধ করে রাখা কাবলি ছোলা মটর দিয়ে দিচ্ছি। মটর সিদ্ধ করে রাখা জলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি, আলাদা করে কিন্তু জল দিচ্ছি না। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার ভালো করে ফুটে ওঠার জন্য ঢাকা দিয়ে দেবো মাঝারি আছে। দশ মিনিট পরে ঢাকনাটা খুলছি। আমাদের খুব সুন্দর ঘুগনিটা তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি আর কিছুটা গরম মশলা আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর এখানে এক চা চামচ মতন কসৌরি মেথি আমি ভালো করে হাতে ডলে রেখেছি। এবার এটা ছড়িয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আজকের রেসিপি ঘুগনি তৈরি। এটা কিন্তু শুধুও খাওয়া যায়, আবার রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে। রাতে ডিনারের জন্যে বা লোকজন এলে কিন্তু খুব সুস্বাদু একটা খাবার।